বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। APL এর সৌজন্যে দেশি সেবা চ্যানেলের পক্ষ থেকে সকল ডিলার ও খামারি উদ্যোক্তা, নতুন ও পুরাতন ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। APL কোম্পানির সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটি বিষয় আলোচনা করার জন্য। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব লেয়ার মুরগি কাকে বলে এবং লেয়ার মুরগি পালনের উদ্দেশ্য ও গুরুত্ব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। চলুন মূল আলোচনা শুরু করি। লেয়ার মুরগি কাকে বলে? অধিক ডিম উৎপাদনের জন্য আমরা যেসব মুরগি 60 থেকে 72 সপ্তাহ পর্যন্ত লালন পালন করি তাকে লেয়ার মুরগি বলে। লেয়ার মুরগি বছরে কমপক্ষে 300টি ডিম দিয়ে থাকে। লেয়ার পালনের উদ্দেশ্য ও গুরুত্ব। ডিম উৎপাদন প্রোটিনের অভাব পূরণ করে এবং জনগণকে পর্যাপ্ত পরিমাণ প্রোটিনের যোগান দেয়। স্বল্প মূলধনে অধিক মুনাফা পাওয়া যায়। দেশের মানুষের কর্মসংস্থান হয় এবং দেশের দারিদ্র্য বিমোচন হয়। ডিমের পাশাপাশি মাংসের যোগান দেয়। ভাত ও দুধের তুলনায় ডিমে অধিক ভিটামিন থাকে। লেয়ারের বিষ্ঠা ও অন্যান্য বর্জ্য উৎকৃষ্ট মানের জৈব সার হিসেবে ব্যবহৃত করা হয়। লেয়ারের বিষ্ঠা দিয়ে বায়োগ্যাস তৈরি করে বিদ্যুতের সাশ্রয় করা হয় এবং ডিমের বিভিন্ন প্রসাধনী যেমন শ্যাম্পু, ক্রিম, তেল, অয়েন্টমেন্ট এবং সুগন্ধি ইত্যাদি ব্যবহৃত হয়। ডিমের কুসুম গরুর কৃত্রিম প্রজনন, বীর্য প্রসেসিংয়ের জন্য ব্যবহৃত করা হয়। ডিম বেকারি সহ অন্যান্য শিল্পে ব্যবহৃত করা হয়। লেয়ার পালনের মাধ্যমে দেশের জাতীয় আয় বৃদ্ধি করা যায় ইত্যাদি। লাভজনক লেয়ার মুরগির খামার স্থাপনের জন্য মূলধন এবং খামারের আয়তন ও সুষ্ঠু পরিকল্পনা এবং তার সাথে লেয়ার সম্পর্কে সবকিছু তথ্য জানা প্রয়োজন। আমাদের আজকের আলোচনা এখানেই শেষ। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের সকল নতুন ভিডিও ও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও bell আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel.
like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
And also
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।